গ্রামে বেড়ে ওঠা জুয়েল স্কুল কলেজ শেষ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য গ্রাম থেকে শহরে ওঠে। সেখানে গিয়ে সে ডিবি ভিসা নিয়ে স্বপ্নের দেশ আমেরিকায় পাড়ি জমায়। যদিও তার এই আমেরিকা যাওয়াতে তার বাবা মার তেমন কোনো উৎসাহ ছিল না, কিন্তু সে অনেক টাকা কামাই করবে এবং নিজেকে অনেক বেশি প্রতিষ্ঠিত করবে এই লক্ষ্যে সে আমেরিকায় পাড়ি দিল। একদিন হঠাৎই সে অনেক টাকা পয়সা নিয়ে দেশের উদ্দেশ্যে আসলো, কিন্তু তার এই আসার ব্যাপারে সে কাউকে কিছু বলল না। সে চেয়েছিল সবাইকে সে এসে অবাক করে দেবে এবং প্রমাণ করবে যে উদ্দেশ্যে সে গিয়েছিল সেটি সঠিক ছিল। এদিকে সে বাড়ি না এসে ঢাকায় তার এক বন্ধুর বাসায় থেকে যায়। যেহেতু সে গ্রামের বাড়িতে ফিরবে, ভেবেছিল রাতটা সেই বন্ধুর ওখানে কাটিয়ে যাবে। বন্ধু তার jiboner golpo শুনে এবং তার কাছে বেশ অর্থ আছে এটা শুনে তার লোভ হলো। সে তাকে খুব খাতির যত্ন করতে লাগলো এবং রাতে তাকে তার ছোট ভাইয়ের রুমে ঘুমাতে দিল। ছোট ভাইয়ের রুমে দুটি খাট আলাদাভাবে রাখা ছিল। একটি খাটে জুয়েলকে শুতে দেওয়া হলো, অন্য খাটে তার ভাই ঘুমায়। রাতের বেলা তার ছোট ভাই তার বন্ধু জুয়েলের কাছে আমেরিকার গল্প শুনতে শুনতে তার বিছানায় ঘুমিয়ে পড়ল। জুয়েল তাকে ডেকেও উঠাতে ব্যর্থ হলো। পরে সে নিজে গিয়ে তার ছোট ভাইয়ের বিছানায় ঘুমিয়ে পড়ল। এদিকে জুয়েলের সেই বাল্যবন্ধু লোভের বশবর্তী হয়ে সে জুয়েলকে খুন করার জন্য সেই রাতে ওই ঘরে এসেছিল এবং সে জুয়েলকে মনে করে তার ছোট ভাইকে খুন করে মাটি চাপা দিয়ে দেয়। সকাল হতেই সে তার ঘরে গিয়ে দেখল তার বন্ধু জুয়েল উঠে রেডি হয়ে গেছে, সে গ্রামে ফিরে যাচ্ছে বলে। তখন সে ভীষণ অবাক হয় এবং কান্না করতে শুরু করে যে আমি লোভের বশবর্তী হয়ে তাহলে আমার নিজের ভাইকেই খুন করে ফেলেছি। তখন এই কথা জানাজানি হলে সে আইনের হাতে ধরা পড়ে। অর্থাৎ অতিরিক্ত লোভ মানুষকে ভুল পথই দেখায়, কখনো সঠিক পথকেই নির্দেশ করতে দেয় না।